আমার নবীজি বলছেন, যাদের সাদা দাড়ি হয়েছে বার্ধক্যজনিত কারণে, যাদের মাথার চুলগুলো দাড়িগুলো সাদা হয়ে গিয়েছে, এই মুরব্বীদেরকে, সাদা দাড়িওয়ালাদেরকে সম্মান করতে বলেছেন আমার নবীজি।
আমার নবীজি বলছেন, যাদের সাদা দাড়ি হয়েছে মাথার চুল সাদা হয়ে গিয়েছে, ওয়ালাদেরকে বলেছেন আমার নবীজি, দাড়িওয়ালাকে সম্মান করলে আল্লাহকে সম্মান করা হবে।
তাহলে সাদা দাড়িওয়ালাকে সম্মান করলে আল্লাহকে সম্মান করা হবে। আমার নবীজি বলছেন, ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা, যে শাসক পর্দার বিধানকে রাষ্ট্রীয়ভাবে বিধান জারি করবে, যে শাসক নামাজ কায়েমের জন্য রাষ্ট্রীয়ভাবে বিধান জারি করবে, যে শাসক বাংলাদেশের অর্থ বিদেশে পাচার করবে না, যে শাসক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, যে শাসক কোনো আলেমদের প্রতি জুলুম করে না, নির্যাতন করে না, যে শাসক কৃষকদেরকে শোষণ করে না, যে শাসক দেশের অর্থকে শোষণ করে না, এরকম ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা।
আমার নবীজি ন্যায়পরায়ণ শাসককে সম্মান করা, যে শাসক তার বিধান রাষ্ট্রীয় বিধান জারি করবে, যে শাসক রাষ্ট্রীয়ভাবে বিধান জারি করবে, যে শাসক বাংলাদেশের পাচার করবে না, যে শাসক নামাজ আদায় করবে, যে শাসক নির্যাতন করে, যে শাসক কৃষকদেরকে শোষণ করে না, যে শাসক দেশের অর্থকে শোষণ করে না, এরকম। আল্লাহকে।